আমাদের সারা ভারতবর্ষব্যাপী যে সমস্ত In Service Primary School টিচাররা রয়েছেন, তারা এই মুহূর্তে বোধহয় সবথেকে বেশি কঠিন দিন কাটাচ্ছেন। আমি কেন বললাম? কেননা সুপ্রিম কোর্টের যেদিন রায় দিয়েছেন যে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, সেই দিন থেকে যে বিড়ম্বনা তৈরি হয়েছে আজও কিন্তু মিটছে না। প্রতি মুহূর্তে নাটকের মোড় নতুন নতুন দিকে যাচ্ছে, আমরা বুঝতে পারছি। সুপ্রিম কোর্টের রায়ের পরে বিভিন্ন রাজ্য সরকার যখন রিভিউ পিটিশন দাখিল করতে শুরু করলেন, যদিও আমাদের সরকার এখনও করেননি, তখন আমাদের মনে হলো যে হয়তো আমরা এই রায় থেকে বাইরে বেরিয়ে আসবো, আমাদেরকে হয়তো টেট পরীক্ষা দিতে হবে না। আমাদের কারো কারো মনে হলো সামনে যেহেতু শীতকালীন অধিবেশন আছে, তাহলে সরকার হয়তো অর্ডিন্যান্স জারি করে এই টেট পরীক্ষা বাতিলের একটা নিয়ম নিয়ে আসবেন। এরকম অনেক রকম ভাবনা চিন্তা করে আমরা যারা ইন সার্ভিস মাস্টারমশাইরা আছি, আমরা কিছুদিন একটু স্টপ হয়ে গেছিলাম, মনে কিছুটা হলেও শান্তি ফিরছিল। কিন্তু গত পরশুদিন এবং তরশুদিন আমরা দেখেছি অন্ধ্রপ্রদেশ সরকার এবং তামিলনাড়ু সরকার এই টেট সংক্রান্ত বিষয়ে নতুন নোটিফিকেশন জারি করে দিয়েছেন যে তারা বছরে 3বার করে টেট নেবেন। এবারে দাঁড়ালো কি, যে অন্ধ্রপ্রদেশ সরকার আমাদের কেন্দ্র সরকার গঠনে মারাত্মকভাবে সহায়ক হলো, সেই সরকারও যদি এই টেট পরীক্ষা আটকাতে না পারে, সে টেট পরীক্ষা নেবে বছরে 3বার তার ঘোষণা করে দিতে পারে, তাহলে আমাদের রাজ্য সরকার কি করবে সেটা আমি আপনি সবাই জানি। কিন্তু এই মুহূর্তে তার থেকে বড় যে চিন্তা সেটা হচ্ছে আমাদের সরকার আদৌ বছরে 3বার টেট নেবেন কি না, নতুনদের সঙ্গে ইন সার্ভিস মাস্টারমশাইদের টেটটাকে আলাদা করবেন কি না, প্রশ্নের মান শিথিল করবেন কি না, এই সমস্ত বিষয়ে একটা বড় বড় করে প্রশ্নচিহ্ন সামনে রয়েছে। তো যে সমস্ত মাস্টারমশাইরা ভাবছিলেন যে বোধহয় টেট দিতে হবে না, আমার বিশ্বাস, আমার মনে হয় আপনারাও এর মধ্যে বুঝে গেছেন যে টেট আপনাকে দিতে হবে। তাতে আপনি যদি অত্যন্ত দুঃখ নিয়েও টেট দেন বা অত্যন্ত আনন্দের সাথেও টেট দেন, আপনাকে টেট দিতে হবে। এই কঠিন সত্যটা যত তাড়াতাড়ি মেনে নেবেন তত কিন্তু মঙ্গল। 26,000 স্কুল টিচাররাও এই বিষয়টাকে মেনে নিয়েছেন, পরীক্ষা দিয়েছেন। আগামী 3 তারিখে তার রেজাল্ট আউট হতে চলেছে, আপনারা হয়তো অনেকেই জানেন। কে পাশ করবেন, কে ফেল করবেন, কার চাকরি থাকবে, কার চাকরি যাবে, সেটা তো সময়ই বলে দেবে। এখন আপনারা যদি মনে করেন যে কোথাও প্রিপারেশন না নিয়ে বা কোনো ইনস্টিটিউটের সাহায্য না নিয়ে বা কোনো পার্সোনাল টিচারের সাহায্য না নিয়ে আপনারা টেট উতরে যাবেন, তাহলে আমার মনে হয় এটা ভুল ধারণা। তার কারণ কতকগুলো রয়েছে যেটা আপনাদের কাছ থেকেই আমার জানা। শুনতে খারাপ লাগলেও সত্যি কথা যে আপনারা দীর্ঘদিন স্কুলে পড়াচ্ছেন, বাচ্চাদেরকে পড়াচ্ছেন, আপনাদের মাথাগুলো বাচ্চাদের মতোই হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে সেই পুরনো ফর্মে টেট পরীক্ষার জন্য পড়াশোনা করা, ধারাবাহিকভাবে পড়াশোনা করে সেই পরীক্ষায় বসে পাশ করা, এটা একেবারে নেক্সট টু ইম্পসিবল। তবুও আমি বলছি আপনারা ভরসা হারাবেন না, নিজের প্রতি ভরসা রাখুন, ধীরে ধীরে পড়াশোনা শুরু করুন, অবশ্যই এই যুদ্ধে আপনি জয়ী হবেন।
যারা নিজের নিজের বাড়ির কাছের কোচিং সেন্টার পাচ্ছেন সেখানে চলে যান, যারা অনলাইনে বিভিন্ন ইনস্টিটিউটের দেখা পেয়েছেন, খবর পেয়েছেন সেখানে যান। যদি আপনারা আমাদের কাছে আসতে চান, আমাদের বিষয়টা আপনাদের একটু বলবো। তার কারণ হচ্ছে অনেকে ফোন করে জানতে চাইছেন আমাদের ডিটেলস, বিশেষ করে আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, মানে আমাদের উৎপত্তি কিভাবে, আমরা আদৌ আপনাদেরকে পাশ করাতে পারবো কি না, বা আমরা কেমন পড়াই, আমাদের কনফিডেন্স আছে কি না ইত্যাদি বিষয় নিয়ে। তো আমি বলে রাখি, অনেকে আমার বয়স জানতে চেয়েছেন, তো আমি আপনাদেরকে বলছি যে আগামী ফেব্রুয়ারি মাসে আমার 40 বছর বয়স হবে। 2002 সালে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। ফলে আপনারা যারা ইন সার্ভিস মাস্টারমশাই রয়েছেন তাদের 99% সবাই আমার থেকে সিনিয়র হবেন। আমাদের ইনস্টিটিউটে বাকি যে টিচাররা রয়েছেন তারা আমার থেকেও জুনিয়র। তাহলে আপনারা আমাদের কাছে কনফিডেন্স পাবেন কি না? দেখুন, আমাদের ইনস্টিটিউটের বয়স এই 14 বছর হতে চলল। আমরা 2012 সালে প্রাইমারি টেটের কোচিং দিয়েই আমাদের জন্ম হয়েছে, আমরা আমাদের যাত্রাপথ শুরু করেছি। ফলে প্রাইমারি টেটের প্রতি আমাদের একটা আলাদা টান আছে। 2022 সালে পরিবর্তিত সিলেবাসে আমাদের বিশ্বাস ইনস্টিটিউটের রেকর্ড স্টুডেন্ট পাশ করেছে, যেটা পরীক্ষার 1 মাস 4 দিন আগে সিলেবাস পরিবর্তন হয়ে গেল। আমরা টোটাল কোর্স কমপ্লিট করে দিলাম, জাস্ট রিভিশন দিতে ঢুকবো সেই সময় পর্ষদ তার সিলেবাসের আমূল পরিবর্তন করলো। 1 মাস 4 দিন হাতে নিয়ে স্টুডেন্টরা যেমন বিভ্রান্ত ছিল, তার থেকেও আমরা বেশি বিভ্রান্ত ছিলাম। স্টুডেন্টরা তো পড়বে, তাদেরকে পড়াবে অন্য কেউ, কিন্তু আমাদেরকে পড়াতে হবে। ফলে আমরা নিজেরা একদিকে পড়েছি আর একদিকে পড়িয়েছি। এই রকম একটা টালবাহানা সত্ত্বেও আমরা অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছি এবং আমাদের ইনস্টিটিউটের রেকর্ড স্টুডেন্ট পাশ করেছে। 2023 সালের কোশ্চেন পেপার যথেষ্ট টাফ হয়েছে 22-এর তুলনায়, সেক্ষেত্রেও আমরা ভীষণ ভালোভাবে পড়িয়েছি। ফলে আপনারা যদি এই বিষয় নিয়ে চিন্তা করেন তাহলে আমি আপনাদেরকে একটা ভরসা অবশ্যই দিতে পারি যে আমাদের কাছে আপনারা আসলে উপকার অবশ্যই পাবেন, সাহায্য অবশ্যই পাবেন। আমরা সহযোদ্ধা হিসেবে আপনাদের সঙ্গে থাকতে চেয়েছি, আগেও ছিলাম, এখনও থাকব। কিন্তু একটা চিন্তার বিষয় আমাদের জন্য যে আপনাদেরকে এই যুদ্ধে জয়লাভ করানো আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং বিষয়, কেননা এই এক্সপিরিয়েন্স আমাদের প্রথম। এতদিন আমরা যাদেরকে পড়িয়েছি তারা প্রত্যেকেই ফ্রেশার্স ক্যান্ডিডেট, প্রত্যেকেরই ক্যাপচারিং পাওয়ারটা অনেক বেশি, কেননা তারা রানিং স্টুডেন্ট। আপনারা প্রত্যেকেই এজেড, প্রত্যেকেরই নতুন করে পড়াশোনার রিদিমে ফিরতে যথেষ্ট সময় লাগতে পারে। আমার ধারণা অন্তত 1 মাস লাগবে আপনাদের পুরনো ফর্মে ফেরার জন্য, তারপরে আপনারা পড়াশোনার জন্য পিক আপ নেবেন। আমরা যে 6 মাসের কোর্স রেখেছি, অনলাইন এবং অফলাইন দুটো মোডেই আপনি ক্লাস করতে পারবেন।
দুটো মোডের যে কোনো একটা আপনি পারচেজ করতে পারবেন, দুটোই পারচেজ করতে পারবেন। যারা অফলাইনে আসতে চান ইন সার্ভিস মাস্টারমশাইদের জন্য শনিবারে বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ক্লাস এবং রবিবারে সকাল 9টা থেকে বিকেল 3:30 পর্যন্ত ক্লাস রাখা হয়েছে। যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্য বুধবার এবং শুক্রবার সকাল 9:30 থেকে বিকেল 4টে পর্যন্ত ক্লাস রাখা হয়েছে। যারা অনলাইন ক্লাস করবেন তাদের সাবজেক্টের ক্লাস সন্ধ্যে 7:30 থেকে এবং মক টেস্ট সলিউশন ক্লাস রাত্রি 9টা থেকে রাখা হয়েছে। লাইভ ক্লাস মিস করে গেলে 40 মিনিটের মধ্যে আপনি রেকর্ডিং ক্লাস পেয়ে যাবেন। অনলাইনে প্রত্যেকটা ক্লাসের ভিডিওর সঙ্গে তার পিডিএফ নোট পাঞ্চ করা আছে, আপনি চাইলে প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে পারবেন। আপনাদের মধ্যে যারা অফলাইনে আসতে চান তারা আমাদের ওপরে যে নাম্বার স্ক্রল হচ্ছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা অ্যাডমিশন প্রসেস জেনে নিতে পারেন। আর যারা অনলাইনের জন্য অ্যাডমিশন নেবেন তারা আমাদের যে application BICE exam booster Google play স্টোরে সার্চ করবেন, সেটাকে রেজিস্টার করে নেওয়ার পরে 4 নম্বরে যে ফোল্ডারটা আছে টেট এবং SLST বলে সেখানে ঢুকবেন। সবার নিচে লাস্ট থেকে 2 নম্বর কোর্স হচ্ছে প্রাইমারি টেট 2025। কোর্সটা আপনি 3 মাস, 6 মাস, 12 মাস এবং 24 মাস যে কোনো ভ্যালিডিটিতে পারচেজ করতে পারবেন। আমরা কেমন পড়াই সেটা যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউবে ক্লাস দেখতে পারেন, ফেসবুক পেজে ক্লাস দেখতে পারেন এবং অ্যাপ্লিকেশনের প্রত্যেকটা কোর্সের মধ্যে যে ডেমো ক্লাস দেওয়া আছে, যে ভিডিওগুলোকে আনলক করে দেওয়া আছে সেগুলো দেখে আপনারা কিছুটা আইডিয়া অবশ্যই করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এটুকুই। আমরা পরে যখন আবার কোনো আপডেট পাবো আপনাদেরকে দেবো। তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের অফিসের নাম্বারে ফোন করতে পারেন, আমরা যথাসম্ভব আপনাদের সাথে সহযোগিতা করব। ধন্যবাদ, নমস্কার।